আমরা ভাবতেছি ভারত-পাকিস্তান যুদ্ধ করতেছে, যুদ্ধ করুক, তাতে আমাদের কি? বাংলাদেশ তো সেফ, শান্তিপ্রিয় একটা দেশ। ভারত-পাকিস্তান যুদ্ধের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অবস্থানটা অ্যাকচুয়ালি কোথায়? আমরা কি আসলেই নিরাপদ, নাকি আমরা বুঝতেই পারতেছি না আমরা একটা অদৃশ্য যুদ্ধের মধ্যেই দাঁড়ায় আছি? প্রথমে পাকিস্তানের প্রসঙ্গে আসি, তারপর ভারতের কাছে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে পার্থক্যটা কি সেই প্রসঙ্গে যাব। তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে আমরা কোথায় দাঁড়ায় আছি। একই সাথে ভারত কেন পাকিস্তানের সাথে সীমান্তে উত্তেজনা তৈরি করলো এবং পাকিস্তানের একেবারে ডিপে কেন হামলা করলো, সোজা কথা ভারতের উদ্দেশ্যটা কি, সব কিছুই বলবো এই ভিডিওতে। পাহালগামে হামলার 2 সপ্তাহ পরে কেন ভারত পাকিস্তানে হামলা করলো? পাকিস্তানে যে ভারত হঠাৎ করে হামলা করলো, এই হামলার কারণ ভারত ব্যাখ্যা করছে যে তারা জঙ্গি দমনের উদ্দেশ্যে জঙ্গিদেরকে টার্গেট করে এই হামলা করছে। এই লাইনটা ভারতের জন্য নতুন কিছু না, ওরা আগেও বহুবার এই যুক্তি দিছে। যখন তখন জঙ্গি, মৌলবাদ কিংবা সংখ্যালঘু নির্যাতন, এই কয়টা টপিক নিয়ে ভারত আন্তর্জাতিকভাবে যা খুশি বলতে থাকে। সোজা কথা, এটাকে তারা বানায় ফেলছে একটা রুটিন প্লে। আর এই খেলাটা বাংলাদেশেও হয়েছে সমানভাবে। ভারতের মিডিয়া আর কূটনৈতিক মহল বাংলাদেশকে অস্থিতিশীল মুসলিম রাষ্ট্র হিসেবে তুলে ধরার চেষ্টা করছে আর করেও যাচ্ছে। তো যেই লজিকে ভারত পাকিস্তানে ঢুকলো ওরা সন্ত্রাসের ঘাঁটি, সেই একই লজিকে তারা বাংলাদেশ নিয়েও কথা বলে। তাই কেউ যদি ভাবে বাংলাদেশ পুরোপুরি সেফ, তাহলে সে ভারতের নীতি বুঝতেই পারে নাই। পাকিস্তানে হামলার পর ভারত অফিসিয়ালি স্টেটমেন্ট দিল যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে হামলা করছি, কিন্তু বাস্তবতা হচ্ছে ভারত দেখে দেখে মসজিদে হামলা করছে। মারা গেছে সব সাধারণ মানুষ, যার মধ্যে ছিল নারী আর শিশু। এই ঘটনার পিছনে ভারতের দাবি, পেহেলগামে আমাদের উপর যে হামলা হয়েছে সেটা করছে পাকিস্তানি জঙ্গিরা, সেই হামলার প্রতিশোধ নিতে তারা মারছে নিরীহ মানুষকে। যদি পাকিস্তানের বর্ডার হয়ে ভারতে কোনো হামলা হয় তাহলে ভারতের রাইট আছে যে তারা পাকিস্তানে হামলা করবে, কিন্তু পেহেলগামে হামলার সাথে পাকিস্তান জড়িত, এটা তো ভারত প্রুফ করে নাই। কাশ্মীরকে তো ভূস্বর্গ বলা হয়, কাশ্মীরের সবগুলো জায়গাকে কিন্তু ভূস্বর্গ বলা হয় না। অ্যাকচুয়াল ওই পাহালগামটাই হচ্ছে ভূস্বর্গ, যেই জায়গাটায় ভারত জঙ্গি হামলার নাটক সাজাইছে। ওই জায়গাটায় যতজন ট্যুরিস্ট ঘুরতে যায়, ভারতের নিরাপত্তা বাহিনীর সদস্যরা সংখ্যায় তার চেয়েও বেশি থাকে। সো ভারত সন্ত্রাসবাদের অজুহাতে যেটা করলো সেটা ইসরায়েলের সাথে মিলে যাবে। পাকিস্তান এই যুদ্ধ চায় নাই, কিন্তু যুদ্ধ না চাইলে কি হবে? অনেক সময় যুদ্ধ চাপায়া দেওয়া হয়, বোমা পড়ে সাধারণ মানুষের উপর। যুদ্ধ চাই না বলে লাভ নাই, কারণ প্রতিবেশী যদি শান্তি না চায় আপনি একা কিছুই করতে পারবেন না। সবাই বলতেছে যুদ্ধ চাই না, শান্তি চাই। আপনি একা শান্তি চাইলেই কি হবে? ঠিক এই কাজটাই এখন ভারতের পক্ষ থেকে করা হচ্ছে। তারা বলে সন্ত্রাস দমন, কিন্তু হামলা করতেছে মসজিদের উপর, আর পাকিস্তানকে সন্ত্রাসী বলছে। কালকে ইউনূস সাহেবকে বলবে মৌলবাদী, তারপর বলবে বাংলাদেশের নেতারাও হচ্ছে জঙ্গি।
এইটা কোনো গল্প না। এই উপমহাদেশে যারা ইসলামকে টার্গেট করে তাদের চোখে পাকিস্তান আর বাংলাদেশ আলাদা কিছু না, সব একই। 5ই আগস্টের পর থেকে আমরা তো দেখতেছি ভারতের মিডিয়া কিভাবে কাজ করে। ডক্টর ইউনূস কোনো দলের না, কোনো উগ্র মতের না, কিন্তু ভারতের মিডিয়া ডক্টর ইউনূসকে বানায় ফেলছে মৌলবাদী। ভারতের আগ্রহের বাইরে কিছু বললেই হয়ে যাবে মৌলবাদী কিংবা জেহাদি সন্ত্রাসী। এটাই হচ্ছে মিডিয়ার খেলা, যাকে চায় তাকে টার্গেট বানায়। ওরা দেখে আপনি তাদের পক্ষে না, মানে হচ্ছে আপনি তাদের বিপক্ষে। যুদ্ধ শুধু বোমার না, মিডিয়া দিয়েও যুদ্ধ হয়। বাংলাদেশে কিছু না কিছু হইলেই ভারতের মিডিয়ায় সেটা জিহাদি হামলা বা মৌলবাদীদের দাঙ্গা বইলা চালানো হয়। একটা নর্মাল ঘটনা যেটা আমাদের মিডিয়ায় হয়তো 2 মিনিটের খবর, সেটা ওদের টিভিতে ঘন্টার পর ঘন্টা চলতে থাকে বাংলাদেশ অস্থির হচ্ছে এই শিরোনামে। প্রতিটা ঘটনাকে এমনভাবে দেখানো হয় যে বাংলাদেশে তালেবানের শাসন চলতেছে। এই প্রোপাগান্ডা চালানোর উদ্দেশ্যটা কিন্তু শুধু বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা না, বরং ভারতীয় নাগরিকদের মনে ভয় ঢুকায়া রাজনৈতিক ফায়দা তোলা। বিশেষ করে ভারত, যাদের মাথায় সবসময় সন্ত্রাসবাদ নিয়ে একটা ভয় কাজ করে, তালেবান মানেই ওদের চোখে মৌলবাদ, জেহাদ আর পাকিস্তানের প্রভাব। তালেবানদেরকে নিয়ে ভারতের অনেক চিন্তা। তালেবান যদি শক্তিশালী হয় তাহলে সেটা কাশ্মীর সহ পুরা সীমান্তে প্রভাব তৈরি করতে পারে।
গজওয়াতুল হিন্দ এটা অলীক কল্পনা নয়। এই ভারতবর্ষ, এই ভারত মহাভূমি, সেই ভারত মহাভূমির চারপাশে এই মুহূর্তে যেভাবে যেভাবে খোরাসান নির্দিষ্টভাবে তার যে কালো মেঘ সেভাবে এসেছে, এই জায়গাটা অলরেডি চলে গেছে আইসিস খোরাসান, লস্করে তৈবা এবং যারা মৌলবাদী রয়েছেন, ইসলামপন্থী যে সমস্ত কট্টরপন্থী রয়েছেন তাদের দখলে। সেখান থেকে আপনারা ভাবছেন যে কাটাতার দিয়ে সবটা আটকে দেবেন, প্রাচীর তুলে সবটা আটকে দেবেন, পারবেন না। ভারতবর্ষকে দুদিক থেকে গজওয়াতুল হিন্দের অংশ বানানোর জন্য এটা হচ্ছে খোরাসান। এই খোরাসান যে মতবাদ, সেই মতবাদের একদম কেন্দ্রবিন্দু আফগানিস্তান, পাকিস্তান। এই নির্দিষ্টভাবে Afghanistan, Pakistan, Iraq, Turkmenistan, Uzbekistan, কিরগিস্তানের এই অঞ্চল। এখানে এক
এভাবে ওরা নিজেদের দেশের জনগণকে বোঝায় যে দেখো, পাশেই একটা মৌলবাদী রাষ্ট্র তৈরি হচ্ছে, তালেবানের আদলে রাষ্ট্র তৈরি হচ্ছে, আমাদেরকে ওদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। ফলে ভারতের রাজনীতিতে মুসলিম বিদ্বেষী অবস্থানটা দিন দিন খালি বাড়তেছে, অস্বাভাবিক হারে বাড়তেছে। তো যেহেতু নিজের দেশের ভিতরে মুসলিম বিরোধী একটা অবস্থান অলরেডি তৈরি করে ফেলছে বিজেপি, সো পাকিস্তানকে আক্রমণ করলেই বিজেপি ভোট পাবে। এটা ওদের পুরানো একটা কৌশল। মানুষকে বোঝানো হবে আমরাই দেশের রক্ষক, আমরাই হিন্দুদের ভরসা। এইভাবে একটা যুদ্ধ বা হামলার ঘটনাকে বানিয়ে ফেলা হয় জাতীয়তাবাদের উৎসব। ভোটের আগে যদি একটু উত্তেজনা তৈরি করা যায় তাহলেই তো ভোটারদের মন জেতা যাবে। এইবারও একই ছক, একদিকে যুদ্ধের উত্তাপ, অন্যদিকে হচ্ছে ভোট। আসল যুদ্ধ শুরু হোক বা না হোক, শুধু যুদ্ধের গল্পটাই এখানে অনেক কিছু। যেই গল্পই মিডিয়া চালাবে সেই গল্পই ভোটে ফায়দা দিবে। বিজেপি জানে সবার মাথায় যদি নিরাপত্তার চিন্তা তৈরি করা যায় তখন ভোট পাওয়ার জন্য আর কিছু ভাবতে হবে না তাদেরকে। আর তাছাড়া বাংলাদেশ এখন এমন একটা জায়গায় দাঁড়ায় আছে যেখানে সবাই বাংলাদেশকে সবার প্ল্যানিংয়ের অংশ বানায়। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ভারত সবসময় টেনশনে থাকে।
তাই ওরা চায় বাংলাদেশ ওদের কথা মতো চলুক, যাতে দরকার পড়লে বাংলাদেশ হয়ে যায় ভারতের জন্য একটা গেইট। সোজা কথা, ভারত চায় আমরা থাকি স্বাধীন, কিন্তু সব সিদ্ধান্তে যেন ওদের অনুমতি লাগে। অন্যদিকে চীনের টার্গেট হচ্ছে বঙ্গোপসাগর, কারণ এই পথ ধরেই ওরা আসতে চায় ভারত মহাসাগরে। সো ভারতের দিক থেকে দেখলে ব্যাপারটা এমন যে বাংলাদেশ একসময় পুরোপুরি ভারতের প্রভাবেই চলতো, সেই বাংলাদেশ এখন চীনের সাথেও হাত মিলাইছে, আর সেটাই ভারতের সহ্য হচ্ছে না। ওই জায়গা থেকেই আসতেছে কূটনৈতিক চাপ আর মিডিয়া প্রোপাগান্ডা। বাংলাদেশ তো কারোর সাথে শত্রুতা চায় না, কিন্তু বাংলাদেশকে জোর করে শত্রু বানানো হইতেছে। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক খারাপ, এটা সবাই জানে। ওদের যুদ্ধ হয়, সীমান্তে গুলি চলে, দুই দেশের মিডিয়াতেও একজন আরেকজনকে সরাসরি শত্রু ভাবে। বাংলাদেশের সাথে সম্পর্কটা দেখতে যেমন পাকিস্তানের মতো না, পাকিস্তানের মতো না হইলেও ভিতরে ভিতরে একই রকম। পাকিস্তানকে ভারত শত্রু ভাবে, কিন্তু বাংলাদেশকে ভাবে নিয়ন্ত্রণের জায়গা। আর নিয়ন্ত্রণ করতে না পারলেই ভারতের দিক থেকে চাপ আর অপপ্রচার সব কিছু একসাথে আসে। ভারতের চোখে বাংলাদেশ আর পাকিস্তানের পার্থক্য হচ্ছে শুধু ব্যবহারের জায়গায়। একজনকে শত্রু বানায়া দূরে রাখা, আরেকজনকে বন্ধুর মুখোশে নিয়ন্ত্রণ করতে চাওয়া। বাংলাদেশ যদি নিজস্বভাবে কিছু ভাবে বা চীনের সাথে কোনো চুক্তিতে যায়, তখনই মিডিয়া প্রচার, সীমান্তে উত্তেজনা সব একসাথে শুরু হয়। ভারত কখনোই বাংলাদেশকে স্বাধীনভাবে আর শান্তিতে থাকতে দিবে না। ভারতের কাছে বাংলাদেশ মানে একটা জিও পলিটিক্যাল টুল। আপনি যদি ভারতের পছন্দ মতো যান, সব ঠিক আছে। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এমনভাবে আগায় যাইতেছে যে সেটা চোখে দেখা না গেলেও ভিতরে ভিতরে চাপা যুদ্ধ অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। ভারতের এত সব কিছু থেকে পাকিস্তানের বাঁচার প্রধান কারণ হচ্ছে ওদের পারমাণবিক অস্ত্র আর আকাশ প্রতিরক্ষা। এই দুইটা ব্যাপারে ভারত ওদের সাথে যুদ্ধ নিয়ে হিসাব করে চলতে বাধ্য হয়, কারণ পাকিস্তান যদি চাপে পড়ে তাহলে পাল্টা জবাবটাও দিতে ছাড়বে না। কিন্তু বাংলাদেশের হাতে এমন কিছুই নাই, না আছে পারমাণবিক অস্ত্র, না শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। তাই বাংলাদেশকে নিয়ে ভারত কখনোই সামরিক হিসাব করে না। ওরা ধইরাই নিছে বাংলাদেশ সবসময় চাপ নিবে, কিন্তু মুখ তুলে কিছু বলবে না। আমরাও টার্গেটের মধ্যেই পড়ে গেছি। এই অবস্থায় আমাদের নিজেদের ভিতরেই সমস্যাটা সবচেয়ে ভয়ঙ্কর। ভারতের প্রতি অন্ধ অনুগত্য, উগ্রপন্থা ছড়ানো লোক কিংবা সরাসরি গুপ্তচরের ভূমিকায় থাকা মানুষজন এই দেশেই অহরহ অনেক আছে। তো আমার আলোচনার সামারিটা হচ্ছে, ভারত আর পাকিস্তানের যুদ্ধটা এখন আর শুধু ভূখণ্ড বা কূটনীতি নিয়ে না, এটা আস্তে আস্তে এক ধরনের ধর্মযুদ্ধে চলে গেছে। ভারতের ভিতরেই যেভাবে মসজিদে হামলা হচ্ছে, এসব শুধু দাঙ্গা না, বরং এসব থেকে একটা বড় ন্যারেটিভ তৈরি হয়। এই যুদ্ধ শুধু সীমানার যুদ্ধ না, এই যুদ্ধ ধর্মকে কেন্দ্র করে একদম সাধারণ মানুষের ভিতরে ছড়ায় গেছে। পুরা উপমহাদেশে অশান্তি আর উত্তেজনা ছড়াইতে দেরি হয় নাই, আর বাংলাদেশও তার বাইরে না।